পাঁচগ্রাম যেটা আমরা পেপার মিলের উপরে যেটা ভৈরব মন্দির আছে, তো এখানে প্রত্যেকবার আমি আই, আর এই বছরও আইছি, আইয়া দেখে খুবই ভালো লাগলো। আর এখানের মধ্যে আর একটা মানে ফেসিলিটি ওর রান্নাঘর, তো আমি আপনারা দেখাই। এখানে আমরা দাদা আইসেন গুয়াহাটি থেকে, তাই উনি নিজে তার নিজের পয়সা থেকে এই মন্দির মন্দিরের যেটা রান্নাঘরের বুকের প্রসাদর ঘরটা বানাইয়া দিতরা। আর আমরা মন্দিরে দেখাই আপনারা, আমরা দাদা আইসেন পূজা দিতরা, প্রত্যেক বছর দুই একবার আইন পূজা দেওয়া নাই দাদা, ঠিক নাই?
আর না, আমরা প্রত্যেকবার আই, দুই বছর দুইবার আই বছর, কার্তিক মাস বা মাঘ মাস আমরা দুইবার আই.
বছরে দুই মানে ভৈরব মন্দিরও আপনারা দেখতে পাটা, যেটা আমরা পাঁচগ্রাম ভৈরব মন্দির বর্তমানে পূজা চলে। হয় দেখো দেখাই আপনার আপনারা তো দেখতে পাটা ভৈরব মন্দির, আগেও আইছি এই মন্দিরও, আবারও আইছি আপনারা দেখাইবার লাগিয়ে। দেখো ভালো লাগলো, পূজা চলে, রেডি চলে, আমরা কাকিমুনি পূজা রেডি করডা প্রসাদ উসাদ, তো পূজা হইতো। এই তো লাগলো দেখি। এই দেখো মন্দিরের আরো এখানের মধ্যে গরুর রেডি করডা কাজ চলে, জোরদারভাবে কাজ চলে।
আর এদিকে আমরা খিচুড়ির ব্যবস্থা।
আর এদিকে খিচুড়ির ব্যবস্থা চলে, আজকে পূজা দিতরা। দাদা আপনারা মানুষ নিয়ে আসলো নি? তারা মানুষ আসলো নি?
না, আমরা এখানে ওই আমার পাশের আমরা আমরা বছরে দুইবার আই, কার্তিক মাসে একবার আই আর মাঘ মাসে একবার আই, প্রত্যেক বছর আই.
ও আচ্ছা, পূজা দেয় নাই ইয়া প্রত্যেকবারও পূজা দেবাত। আচ্ছা আচ্ছা, আর এখানে খিচুড়ি বনবো।
এটা খিচুড়ি
আচ্ছা, ও যে এই গড়টা কিতা বনে আপনি কইতে পারবেন?
সঠিক কথা এটা মনে হয় তারা মানে স্টোর রুম অন্য কিছু, স্টোর রুম
রান্নাঘর, স্টোর রুম বা অফিস রুম, রান্না এটা কি ধর?
স্টোর রুম বা অফিস রুম এরা কিছু।
না না, এটা এখানের মধ্যে আমরা যেটা পাঁচগ্রাম মন্দির যেন ভৈরব মন্দির, এখানের মধ্যে সেও আইয়া সাহায্য করে না। এই যেন তারা কমিটি যারা আছেন পাঁচগ্রাম, তারা এখানের মধ্যে এখানের মধ্যে আইয়া সব সাহায্য করিয়া কমিটির যারা সবে চান্দা তুলিয়া এই তারা নিজের পয়সা থেকে এই মন্দির যেটা ভৈরব মন্দির আছে এখানের মধ্যে খুবই ভালো লাগলো। এই দেখো কাজ চলে, আমরা এই দাদাই মানাইতে। দাদা নমস্কার। দাদা আপনার নাম কি?
নমস্কার, আমার নাম সজল চন্দ্র রায়।
আচ্ছা আচ্ছা, আপনি এই যে কাজগুলা করা আপনার নিজের পয়সা থেকে?
নিজের পোশাক।
আচ্ছা আচ্ছা, এই দেখো এখানের মধ্যে দাদা খুবই ভালো লাগলো, এখানের মধ্যে ঘর চলে। এটা কিটা অফিস রুম হইব নি না
না, এটা অফিস রুম না, এটা মন্দিরের জন্য ভোগ রুম রান্না হবে, ভোগের রান্নাঘর আর এই পাঁচটা স্টোর রুম।
মন্দির? আচ্ছা আচ্ছা, এই বুকে রান্নাঘরের। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ যেন আপনি যেন এইরকম যেন আমরা যেটা ভৈরব মন্দির অতদিন থেকে আমরা দেখি আর কোনো ডেভেলপ নাই, আপনি যেন আগে বাড়ছেন ওটাও অশেষ অশেষ ধন্যবাদ আপনার।
আপনাদের সবাইকেও ধন্যবাদ, অশেষ ধন্যবাদ।
আর আচ্ছা
বাবা ভৈরবের কৃপা আপনাদের সবার প্রতি থাকবে।
আচ্ছা, আর আপনার বাসা কই দাদা?
আমার বাড়ি গুয়াহাটি।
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 আচ্ছা আচ্ছা, আপনি এই মন্দিরে কিরকম আপনি ইয়ে পাইলা যেন মন্দির এখানে আছে বলিয়া?
আমি শিলচরের ডেপুটি চিফ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার ছিলাম।
আচ্ছা আচ্ছা
হুম, তো এখানে আরএসএস এর এক ভদ্রলোক আছে আশিস দেব, উনি আমাকে পাঁচ ছয় মাস থেকে বলছে, স্যার একটু চলুন না আমার মন্দিরটা দেখবেন।
আচ্ছা
তো গত একুশে ডিসেম্বর মাসে আমি প্রথমে এই মন্দিরে আসি, তখন দেখি মন্দির প্রায় অনেকটা ভগ্নস্তূপের মতো, খুব খারাপ লাগলো আমার। তখন এই ডিসিশন নিলাম যে আমি এই মন্দিরটাকে তৈরি করে দেব। তারপরে রিটায়ারমেন্টের পরে কাজ শুরু করি। গত বছর গিয়ে কাজটা সম্পূর্ণ হয়। আমি রিটায়ার্ড করি বাইশের দু হাজার বাইশের জানুয়ারি মাসে।
আচ্ছা আচ্ছা, তো এই থেকে আপনি উদ্যোগ লইছেন এটা কাজ করার লাগি, ধন্যবাদ দাদা।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার একই মেয়ে, মেয়ে আমার ডাক্তারি করছে, জোরহাট মেডিকেল কলেজে আছে।
ঠিক আছে। আর এটা পড়তেছে, এটা আমরা বুক যেটা যেন বুকের রান্নাঘর,
এটা ভোগ, ভোগের রান্নাঘর এবং স্টোর রুম।
স্টোর রুম, খুবই ভালো লাগলো। এটা হলো আমরা পাঁচগ্রাম যেটা ভৈরব মন্দির, প্রসিদ্ধ বহুতই পুরানা মন্দির।
হ্যাঁ হ্যাঁ।
আর এই দেখো এটা হলো এখন বর্তমানে খেয়ে আইছে পূজা দেওয়ার। আর এটা হলো রান্নাঘর যেটা মানুষে ইয়া বুক লাগানি লেগে এটা রুম বানানি চলে, মধ্যে বুকের প্রসাদ রেডি চলে। এই দেখো আর বেশ দিন নাই এইখানের মধ্যে এই দেখো বুকের রান্নাঘর এখানেও ঠিক হয়ে যার, কতদিন পরে এইখানের মধ্যে রান্না করা যাইব। এইখানের মধ্যে এখন যারা পূজা দেওয়া আইসেন প্রত্যেকবার ওইখানে আইন রান্না চলে। তারাও আইসেন, তোমরা পূজা আইসো নি? এ হে সব আইসেন। এই দেখো তার ভাই, তোমার নাম কি? ও তো এখন রেডি চলে পূজা ওর বর্তমানে। পাঁচ গ্রাম ইন্ডাস্ট্রি যেটা পেপার মিলে এই দেখো দেখা যায়, দেখতে পাটা। এই দেখো আমরা ভৈরব মন্দিরে আই গেছি, এখানের মধ্যে আমরা নন্দীজি আসুন আর পূজা চলে। হ্যাঁ দেখো এটা হচ্ছে আমরা পাঁচ গ্রাম পেপার মিলের যেটা উপরে এই ভৈরব মন্দিরটা। আর ও দাদা প্রত্যেক বছর এই মন্দিরে আইয়া প্রত্যেকবারই পূজা দেন। তারপর আমরারও সৌভাগ্য যে আইয়াও পূজা পাইলাম আমরা ভৈরব মন্দির। এই দেখো ভৈরব মন্দির যেটা এই পাঁচ গ্রাম যেটা আমরা ভৈরব মন্দির, ভৈরব মন্দিরের সাইডেও আছে বেল বেল গাছ। এই দেখো খুব সুন্দর বেল গাছ। আর এটা হলো মন্দির, মন্দিরের বর্তমানে কাজ চলে। এখানের মধ্যে আমরা উনি দাদা এখানের মধ্যে যেটা ইয়ে চলে, যেটা গড় মানাই চলে, এটা হলো বুকের রান্নাঘর। মানুষ এখানে ইয়া যারা পূজা করবো এখানের মধ্যে বুক লাগাইতে পারবো। আর এটা হলো মন্দির। এই দাদাই আমরা এই ভৈরব মন্দির যেটা ফাঁকার মন্দির যেটা বানাইয়া দিছে, উনি গুয়াহাটির থেকে আইসেন এখানেও। এই দেখো আমরা হাইলাকান্দিরও আমরা বাই তারার ফাইলাম দাদা তারারে পূজা দেবা তাইছেন না হলা নানি মাত।
ওই ভাই পূজা দেওয়া
আর কি তান মুখার দেখি না নি। ও হো
আইয়া তো তোমার ফাইমু
তো আছি ভাই।
হো আসনি আসনি।
করে বাসি না,
হয়
আচ্ছা আচ্ছা আমার ভাই
তোমার ফাইমু করতে বাঁচলাম না ইয়া।
তোমারে ফাইমু করে ভাবছি না, আমরা কিন্তু আগে থেকে আই, বহুত আগে থেকে আই.
ইয়া হ্যাঁ আচ্ছা, প্রত্যেকবার একবার আও আইয়া পূজা উজা করো।
কেন আই, বছরে এক দুইবার আই আর কি, অনেক আগে থেকে।
আচ্ছা বহুতই ভালো লাগলো। এখানের মধ্যে রেডি চলে, কত দামি দামি এখানের মধ্যে দাদা কাজ করটা টিন, এই তো টিন গুলা লাগবো, খুবই ভালো লাগে মন্দিরও আইবা।